হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছে কেনাকাটার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালোবাসেন। পাঁচশো পঞ্চাশ টাকা দামের জয়পুরী থ্রি পিস যারা চাচ্ছিলেন আজকের ভিডিওটি তাদের জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, বাসায় ঘরে পরার জন্য, বাইরে পরার জন্য এই ড্রেসগুলো কিন্তু প্রচুর প্রচুর চলে। রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এবং এই ড্রেসের ডিজাইনগুলো আপনি যখন দেখবেন যে এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ, বা ডিজাইনগুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ। রংকশ অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। কালার চারটি আসছে এখানে একটা ডিজাইনে, দুটি ডিজাইনের মোট চারটে চারটে আটটি কালার পেয়ে যাবেন। এটা একটু জামদানি প্রিন্টেডের উপরে। তো এটার বডি মেজারমেন্ট কত আছে কি আছে আমি ডিটেলে দেখিয়ে দিচ্ছি, অ্যান্ড কীভাবে অর্ডার করবেন সেটাও বলে দিচ্ছি। তো শুরুতে আমি একটু বলে দিই, এটা আমাদের অর্ডার নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের এই নম্বরগুলো থেকে। আর যারা কেনাকাটা শপে সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন আপনারা আমাদের শপে। তো বডি মেজারমেন্ট যা যা আছে আমি ডিটেলে বলে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার উপর থেকে ভিতরে এটা টান দাও, উপর থেকে নিচ পর্যন্ত, মানে ফার্স্ট টু লাস্ট এটার বডি পাবেন হচ্ছে একশো ইঞ্চি, মানে এটার লেন্থে আছে একশো ইঞ্চি, পাশে হবে এই পাশ থেকে এই পাশ হবে উনচল্লিশ ইঞ্চি পানা থাকবে। তার মানে হচ্ছে ড্রেসটা আপনি চাইলে মানে যেরকম চান মেক করতে পারবেন। তবে সুন্নতি কামিজ যেটা হবে না, সুন্নতি বানাতে চাইলে আমাদের কোমলের আইটেমটা নিতে হবে। আর এটা প্রিন্টগুলো পাবেন একদম মেল প্রিন্টের স্বচ্ছ সলিড প্রিন্টগুলো, যেটা খুব খুব খুবই কোয়ালিটিফুল ইনশাআল্লাহ, খুব সুন্দর। প্যান্টের কাপড়গুলো দেখেন, এক একটা ড্রেসের দাম পাঁচশো পঞ্চাশ, বাট এটার যে ডিজাইনগুলো পাবেন খুব প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, দাম অনুযায়ী খুব সুন্দর। এ হচ্ছে দোপাট্টা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর দোপাট্টা আসছে, পাঁচ হাতের দোপাট্টা, মানে সোয়া দুই গজ প্যান্টের কাপড়। আমি ডিটেল আবারও আমি ক্লিয়ার করে দিই, বডি সহ জামার মেজারমেন্ট হচ্ছে একশো ইঞ্চি লেন্থে উনচল্লিশ পানা, সোয়া দুই গজ প্যান্টের কাপড়, পাঁচ হাতের দোপাট্টা, পাঁচশো পঞ্চাশ টাকা। খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর একটু পাড়গুলো দেখবেন, এই পাড়গুলো যেটা আছে আপনারা এটা প্যান্টে স্লিভসে যে কোনো জায়গায় সেট করতে পারবেন, গলা ছাড়া ডিজাইন অবশ্য। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান চটজলদি অর্ডারটা ডান করে ফেলবেন দ্রুত। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন। প্রিন্টটা দেখেন, সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে একইভাবে। এটা উপর থেকে নিচ পর্যন্ত পেয়ে যাবেন একশো ইঞ্চি, সোয়া দুই গজ প্যান্টের কাপড়, পাঁচ হাত দোপাট্টা, এবং এটার পাশে থাকবে উনচল্লিশ। কেমন রংকশ গ্যারান্টি থাকবে। আপনারা এগুলো সারা বছরই আমাদের ভিডিও থাকে, তো যারা নিয়েছেন আপনারা জানেন খুব সুন্দর কালেকশন, প্রচুর চলে, প্রচুর চলে, একদম ইজিলি মেক করবেন, যেভাবে খুশি সেভাবে মেক করবেন। চারটি আলাদা আলাদা কালার, প্রতিটা কালার ভীষণ সুন্দর ইনশাআল্লাহ নিয়ে নেবেন, যত পিস খুশি লাগে নিয়ে নেবেন, খুবই চমৎকার। এই যে কালার দেখতে পাচ্ছেন, অনেকে ভাবেন এটা কালার মিসিং হবে, কালার মিসিং হলে মানে এটার প্রিন্ট এটার সাথে কন্ট্রাস্ট আসবে না। সেকেন্ড হচ্ছে এটার যে কোয়ালিটি, মানে এটা ডিজিটাল প্রিন্টের মতো মনে হবে, বাট ফাইন কটনের মতো মনে হবে। এটা জয়পুরি ফাইন কটন, ডিজিটাল না, তারপর কি স্বচ্ছ দেখছেন, সুন্দর এক একটা দোপাট্টা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যত পিস খুশি লাগে নিয়ে নেবেন, রংকশ গ্যারান্টি পাবেন। অর্ডার ডান করে ফেলবেন স্ক্রিনে দেখানো নম্বর। আর যারা পাইকারি নিচ্ছেন এই ড্রেসগুলোর বান্ডিল সহ নিতে মিনিমাম দুই বান্ডিল নিলে পাইকারি দামে নিতে পারবেন। আট পিস, হ্যাঁ আট পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। এটা আরেকটা কালার, প্রতিটা কালার সুন্দর। আর এক একটা প্রিন্ট দেখে আপনার কাছে মনে হবে এটা সম্পূর্ণরূপে ডিজিটাল প্রিন্ট, কিন্তু ডিজিটাল না, এটা ডিজিটাল না। তবে দেখেন মেল প্রিন্ট কতটা কোয়ালিটিফুল, ডিজিটালের মতো মনে হয়, খুব সুন্দর। পাঁচশো পঞ্চাশটা খুব সুন্দর কালেকশন নিয়ে নিন। তো বড় করে দাও এভাবে। এটার দোপাট্টাগুলো, একটা দোপাট্টা পুরোটা দেখাও, এটা পুরোটা দোপাট্টা দেখেন, বেশ বড় সাইজের, কেমন সুন্দর কালেকশন। আচ্ছা, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা চারটা কালার শেষ না, আমরা পরবর্তী আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কেমন। পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরি, প্রচুর চলে ডিজাইনগুলো। এটা আরও একটি ডিজাইন, যারা বাসায় পরার জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বা গিফটের জন্য একটু এই ক্যাটাগরির ড্রেস চাচ্ছেন, নিয়ে নিয়ে ড্রেসগুলো ভালো হবে, চোখ বুজে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা আরেকটা কালার দেখেন, আরেকটা নতুন ডিজাইন। আবারও বলে দিচ্ছি, প্রতিটা ড্রেসের বডি মেজারমেন্ট থাকবে এখানে উপর থেকে নিচ পর্যন্ত একশো ইঞ্চি বডি থাকবে, লেন্থে পাশে থাকবে উনচল্লিশ ইঞ্চি এবং সোয়া দুই গজ প্যান্টের কাপড় থাকবে। দোপাট্টা থাকবে পাঁচ হাত। প্রতিটা দোপাট্টা আপনি ডিজাইনটা দেখলেই বুঝবেন কত সুন্দর। এক একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার, প্রত্যেকটা খুললেই ভালো লাগবে। দাম পাঁচশো পঞ্চাশ। রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, বাসায় গিফটের জন্য, যে কারোর জন্য নিতে পারেন। যেহেতু সুতি, সুতির এগুলো অনেক চাহিদা, এগুলো ব্যাপক চলে, প্রচুর চলে এই ধরনের। এখন গরমে তো বাসায় রাফ ইউজের জন্য এগুলো বেস্ট একটা অপশন, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রচুর প্রচুর চলে আমাদের এগুলো। কালারগুলো মেনশন করা আছে, যার যেটা লাগে নিয়ে নিন। অর্ডারের জন্য যারা অর্ডার করবেন, আমাদের অর্ডার নাম্বারটা দেখানো, সেই নাম্বার অর্ডার করে ফেলবেন, কেমন। প্রতিটা কালার নাইস। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অনলি পাঁচশো পঞ্চাশ টাকার ডিজাইন দেখেন কি পরিমাণ সুন্দর। এটা আরেকটা কালার, খুবই চমৎকার দেখার মতো। প্রতিটা ড্রেসের যে পাড়গুলো আছে, আপনি এটা প্যান্টে, স্লিভসে যে কোনো জায়গায় সেট করলেও ভালো হয়। বটল গ্রিন কালার, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, নিশ্চিন্তে নিতে পারবেন, নিশ্চিন্তে বানাতে পারবেন। অনেক সুন্দর প্রতিটা ডিজাইন। এই হচ্ছে আরেকটা কালার, আজকের ভিডিও সর্বশেষ কালার। এই টাইপের মধ্যে প্রচুর ডিজাইন সামনে পাবেন, পর্যায়ক্রমে আসবে। তো যারা নিতে চান নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনেক চমৎকার, অনলি পাঁচশো পঞ্চাশ। চারটি কালার আলাদা আলাদা কালার দেখলেন, এখানে বটল গ্রিন কালার আছে, মাস্টার্ড কালার আছে, ম্যাজেন্ডা কালার দেখানো হয়েছে, ফার্স্টে ব্ল্যাক দেখানো হয়েছে, black, magenta, bottle green, mustard, সবগুলোই সুন্দর। ডিপ চার্ট, লাইট চার্ট, যার যেটা লাগে নিয়ে নিয়ে। তো দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।